পার্সোনালি আমার এই ভিডিওটা কিন্তু সব থেকে প্রিয়, কেন জানো? কারণ হচ্ছে এত সুন্দর সুন্দর চাটাই হার, এত সুন্দর সুন্দর পার্লের উপরে কিন্তু নেকলেস কালেকশন রয়েছে, তার সাথে রয়েছে চকার, এবং সব থেকে কিউট কিন্তু আমার এই চাটাই হারটা লেগেছে, যেগুলো প্রত্যেকটাই কিন্তু রিজনেবলের মধ্যে। মোটামুটি ধরে রাখো ওই আট থেকে শুরু করে কিন্তু উনিশ হাজারের মধ্যে তোমরা এই হারগুলোকে পারচেস করতে পারো। এবং পার্টিকুলার প্রাইস জানার জন্য আমি তোমাদের নাম্বার মেনশন করে দিয়েছি। যেই জিনিসটা এখানে পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট তোমরা নিয়ে সেখানে কন্ট্যাক্ট করতে পারো। এবং আরেকটা কথাও বলে রাখি, অনেকেই আমাকে শিপিংয়ের ব্যাপারে জিজ্ঞেস করো, তো আমি তাদেরকে একটু বলবো কাইন্ডলি দিদি বা দাদা যারাই তোমরা শিপিংয়ের ব্যাপারটা আমার কাছে জানতে চাইছো, যে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়েছি তোমরা সেই কন্ট্যাক্ট নাম্বারে একবার কথা বলে নাও, কারণ তোমাদের আমার থেকে তারা খুব ভালোভাবে তোমাদের গাইড করে দেবে কীভাবে তোমরা জিনিসগুলোকে পারচেস করতে পারবে। অনেক দূর থেকেও ওরা পারচেস করে বি মজুমদার সন্সের স্টোর থেকে। I think তোমাদের খুব একটা অসুবিধা হবে না, ওরা সুন্দরভাবে তোমাদের গাইড করে দেবে। এবং দেখো জিনিসগুলো কতটা অপূর্ব ডিজাইনে রয়েছে। নেকলেসটা দেখো, আমার তো বিভৎস সুন্দর লেগেছে এই নেকলেসটা। এবং পরিষ্কার কথা সত্যি বলতে গেলে এখন কিন্তু যে পরিমাণে সোনার দাম বাড়ছে, সেখানে এত সুন্দর সুন্দর ডিজাইন এবং কমের মধ্যে তোমরা পারচেস করতে পারছো, তো এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো থাকতে কে মিস করে? তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। বিশেষ করে এই যে নেকলেসটা দেখতে পাচ্ছ না, নিচে দেখো কি সুন্দর ঝুলের মধ্যে আবার পার্লের কাজ করা রয়েছে। তার সাথে সাথে আবার দেখো রেডের কম্বিনেশন রেখে নিচে কিন্তু পার্লের উপর কাজ করা হয়েছে এবং পাঁচটা কিন্তু লাভ শেপের মধ্যে কিন্তু এই চাটাই হারের নেকলেসটাকে কভার করা হয়েছে। সুন্দর বলতে মানে দারুণ, ভীষণ ভালো লেগেছে আমার এই চাটাই হারটা। তার সাথে সাথে যারা একটু বড় বড় চাটাই হারের মানে হার মানে যে ডিজাইনগুলো রয়েছে ফুলগুলো একটু বড় চাইছো, তাদের জন্য কিন্তু এটাও খুব পারফেক্ট রয়েছে। দেখতেই পাচ্ছ এটা একটু চেরি টাইপের উপর কালার রয়েছে এবং তার সাথে কিন্তু ফুলগুলো খুব সুন্দর। আচ্ছা, এবার চলে আসি চকারের উপর। পার্লের উপর চকার ভীষণ পরিমাণে ট্রেন্ডিংয়ে রয়েছে। তো পার্লের উপর চকার অনেকেই চাও, কেউ মাথায় পরো অনেকে, আবার কেউ গলায়ও পারচেস করো। তো মাথায় অনেকে যারা মানে ইউজ করে না তারা একটু ফুল টাইপের চায়। দেখো এখানে ফুল টাইপেরও আমি মাঝখানে রেখেছি। এইটা দেখো কি সুন্দর একটা ছোট্টর মধ্যে ফ্লাওয়ার ডিজাইনটা দেখো। আর এগুলো কিন্তু চার লাইনে পার্লের উপর কিন্তু কাজ করা রয়েছে। সত্যি বলতে গেলে আজকে চাটাই হার, চকার এবং নেকলেস প্রত্যেকটাই কিন্তু দুর্দান্ত লেগেছে। এবং দেখো এখানেও দেখো ফুলটা কত বড়, মানে এটা সানফ্লাওয়ার টাইপের রয়েছে আর উপরটা একটা ডিজাইনের রয়েছে। তোমাদের সব থেকে কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। টাটা।